বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আলোচনা ও দোয়া অনুষ্ঠিত হয়। হাবিবুর রহমান তুষারের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী সফল হোক সার্থক হোক এই স্লোগানে পহেলা সেপ্টেম্বর রবিবার বিকাল চার ঘটিকার সময় হরিনাকুন্ডু বাজারে এক জনসভা অনুষ্ঠিত হয়। উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আব্দুল মমিন এর সঞ্চালনায় উপজেলা বিএনপির সভাপতি আবুল হাসান মাস্টারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা যুবদলের সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম পিন্টু, Jhenaidah জেলার স্বেচ্ছাসেবক দলের সভাপতি কামাল হোসেন, পৌর বিএনপির সভাপতি জিন্নাতুল হক। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক তাইজাল হোসেন, পৌর বিএনপির সাধারণ সম্পাদক আনিসুর রহমান, উপজেলা যুবদলের আহ্বায়ক আব্দুস সামাদ, যুগ্ম আহ্বায়ক নাজমুল হুদা রিপন, যুগ্ম আহ্বায়ক নাজমুল হুদা রিপন, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক ইমরুল হাসান মিঠু, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শফিকুল ইসলাম স্বপন মাস্টার, সদস্য সচিব খায়রুল ইসলাম সহ উপজেলার সকল ইউনিয়ন পৌরসভার সকল ওয়ার্ড ও উপজেলা বিএনপি ও সকল অঙ্গ সংগঠনের নেতা ও কর্মীবৃন্দ।